নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠ লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠ লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুম মেলে পদ্ম কলি আঁখি। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মিলে পদ্ম কলি আঁখি। সকলে ডাকিছে তোমায়, ওঠো হে গোপাল, দেখো হয়েছে সকাল। সকলে ডাকিছে তোমায়, ওঠো হে গোপাল, দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল।